নমস্কার বন্ধুরা, রত্নার গৃহস্থালী চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগত। আজকে হচ্ছে বুধবার কিন্তু আমার একটা ছড়া মনে পড়লো। আমি এত সবজি নিয়ে বসেছি যে আজকে আমাদের সব আজকে নিরামিষ রান্না হবে। তো নিরামিষ বলতে বুধবার বলে নিরামিষ নয়, এমনি গরমের জন্য নিরামিষ খাবো। তো আমার এই যে এই সবজিগুলো দেখে আমার একটা ছোটোবেলার ছড়া মনে পড়ে গেল আর কি। তো সেই ছড়াটা হচ্ছে সেই কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি। ওটা আমাদের সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ আমাদের ক্লাস ওয়ানে খুব সম্ভবত ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ কবিতাটা মনে পড়ে গেল, তো ওটা আমি শুনিয়ে ওটা দিয়েই শুরু করি আজকের ব্লগটা। বিকু আয়, তুই আর আমি একসাথে বলি আয়। আমার ছেলেদেরকেও আমি সহজ পাঠ, ওরা পড়েছে কিন্তু প্রাইভেট স্কুলেই ছেলেবেলাটা, কিন্তু ওদেরকে আমি সহজ পাঠ তারপরে আদর্শ লিপি এগুলো সব ওদেরকে শিখিয়েছি, মানে আমি নিজে শিখিয়েছি ওগুলো। আমার ভালো, আমি যেহেতু নিজে শিখেছি তাই আমি ওদেরকেও পড়িয়েছি, মানে এক্সট্রা বই নিয়ে এসে। তো বল নে দুজনে, মনে আছে তো ছড়াটা?
একটু একটু মনে আছে।
আচ্ছা মনে, তাহলে কুমোরপাড়া গরুর গাড়ি আমি শুরু করি।
হ্যাঁ।
আমি একটা লাইন বলবো, তারপরের লাইনটা তুই বলবি যতটুকু আছে, তারপরে না পারলে ডট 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 তো আছেই, ঠিক আছে?
হুম হুম হুম।
ঠিক আছে, নে শুরু কর। কুমোরপাড়ার গরুর গাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
বোঝাই করা কলসি হাঁড়ি, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
হাট বসেছে শুক্রবারে, বংশীগঞ্জে পদ্মাপাড়ে।
পদ্মা পাড়ে।
জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে।
হুম
সর্ষে ছোলা ময়দার আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, গ্রামের ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
হুম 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 হুম।
আরও হয়তো ভেতরে কিছু লাইন ছিল, তো ডট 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 আমার অতটা মনে নেই। তো আমার সেটাই হলো, হাট বসেছে শুক্রবারে। তো শুক্রবার না, আমার আজকে বুধবার বাড়িতে হাট বসেছে। এই যে কর্তা বারণ করলে শোনে না, গাদা সবজি নিয়ে এসে রেখে দেয়, আর খেয়ে শেষ করতে, মানে খেয়ে কোনটা আগে খাবো কোনটা পরে খাবো সব পচে যায়, রাখতে পারি না, ফ্রিজেও থাকে, রাখার অত জায়গা হয় না। তো সব সবজি নিয়ে বসেছি। এটা হচ্ছে কুঁদরি, এটাকে কুঁদরি ফল বলে। এটা অনেকে জানে না এটাকে তেলাকচু ফল বলে, কিন্তু না, এটা কুঁদরি বলে। এটা খুব ভালো শশার মতন, এটা খুব উপকারী একটা ফল। গরমের দিনে এটা অনেক জলীয় ফল, এটা অনেকে কাঁচাও খায় সুগারের জন্য, মুখ ধুয়ে সকালবেলা ব্রাশ করার পরে এটা চিবিয়ে খায় অনেকে। আর এটা আমরা ওভাবে খাই না, আমরা এটা ভাজাও খাই, তবে ভাজাটাতে তেল থাকে তো আমরা বেশিরভাগ তরকারি করে খাই, আলু দিয়ে, আলু পটলে যেরকম তরকারি করে সেরকমই জিরে আদা বাটা মশলা দিয়ে এই কুঁদরির তরকারিটা হয়। এটাকে কুঁদরি ফল বলে। এটা আলু দিয়ে কুঁদরি আলুর তরকারি হবে আজকে। এই যে কতগুলো ভেন্ডি রয়েছে, এই যে ভেন্ডি ভাজা হবে। আর এই যে কুমড়ো রয়েছে, আজকে কুমড়ো ভাজা হবে। করলা আলু ভাতে দিয়ে করতে পারি, কিংবা করলা আলু ভাজাও করতে পারি। এই যে লাউ রয়েছে, লাউ দিয়ে ডাল, কোনটা রান্না করবো আর কোনটা করবো না আমি ভেবে পাচ্ছি না। এই যে আমের চাটনি, আম কাঁচা আমের চাটনি হবে। আর এটা হচ্ছে পাট শাক, পাট শাক দিয়ে ভাজা করতে পারি একটু রসুন ফোড়ন দিয়ে, কিংবা যদি মুসুর ডাল পাট শাক দিয়ে করি তাহলে লাউটা ঘন্ট করে নেবো, লাউ দিয়ে আর ডাল করবো না। এই হচ্ছে আজকে আমার মেনু। এবার আমি এখন মেনু এখনও সাজাইনি, নিয়ে বসেছি সব, তারপর দেখি কোনটা কী করতে পারি। তো এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বৈশাখ, মানে বৈশাখ মাস মানেই হচ্ছে রবীন্দ্রনাথের গান, বিভিন্ন জায়গায় রবীন্দ্রনাথের অনুষ্ঠান। এসো হে বৈশাখ দিয়ে আমাদের বৈশাখ মাস শুরু। প্রচণ্ড গরম বাইরে, তো <clears throat> বৈশাখ মাস আসা মানেই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের গানের প্রতি অনুরাগ আরও বেশি করে হয় আর কি। তো আমাদের ক্লাব, আমি ভদ্রকালী প্রগতি সংঘ ক্লাবের একজন সদস্যা। তো আমাদের ক্লাবে 11ই মে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমাদের অনুষ্ঠান রয়েছে ভদ্রকালী বিধান পার্কে। তো সেই বিধান পার্কের প্রোগ্রাম হচ্ছে, প্রথমে রবীন্দ্র জয়ন্তী হবে, তারপরে নাচ আছে, তারপরে নাটক আছে, এসব অনুষ্ঠান হবে। তো এক একজন এক একটাতে আমরা অংশগ্রহণ করছি। আমি গানে রয়েছি। তো সেই গানের রিহার্সাল আমাদের আজকে থেকে শুরু হচ্ছে। আমাদেরই একজন টিম, মানে আমাদের গানেরই একজন সদস্য আর কি আমাদের ক্লাবের, সে গোপাদির বাড়িতে আমাদের আজকে রাতের 8টা থেকে রিহার্সাল শুরু হচ্ছে। তো আমি সেখানে যাব। তো আমি এখন এসে সবজি বানানো হয়ে গেলে আমি রান্নাবান্না সেরে নিয়ে খেয়ে দিয়ে আমাদের রাত 8টার সময় সেই প্রোগ্রামটা রয়েছে। আমি এখন এটা বানিয়ে রান্না করে নেব, তারপরে আমাদের রিহার্সাল শুরু হবে। তো 11ই মে আমাদের প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামের ভিডিও আমি ব্লগে দেবো, তখন আবার দেখবেন। তো আমার এইভাবেই আজকের দিনটা শুরু হলো। তো এই যে তুই কিছু বলবি, তোর কিছু রবীন্দ্রনাথ নিয়ে বলার আছে?
হ্যাঁ,
বোঝাপড়া কবিতাটা তোর মনে আছে? রবীন্দ্রনাথের বোঝাপড়া কবিতাটা?
একটা কথা বলবো প্রথমেই যে বোঝাপড়া এটা যেকোনো ক্ষেত্রেই আমরা সাধারণত ইউজ করে থাকি মূলত সম্পর্কের জন্যই। কারণ বহু লোক, কারণ এখন বলতে গেলে মূল্যবোধ আর বোঝাপড়ারই অভাব, যেটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে। তো আমি একটা জিনিস বুঝেছি যে যেহেতু লাইফ is unpredictable, তো সেখানে তো কোন পরিস্থিতি কখন আসবে কেউ জানে না। তো সেখানে বোঝাপড়ার জন্য হ্যাঁ, মূল্যবোধ অবশ্যই দরকারি। কারণ মূল্যবোধ সংস্কার থেকেই আসে। এটা আমি সরি ফর the interruption. আমি বোঝাপড়া নিয়ে কিছু বলছিলাম যে বোঝাপড়া কবিতাটা একটি মূল লাইন রয়েছে যেটি আমার খুব ভালো লাগে, যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলেও সহজে।
হ্যাঁ।
কারণ
মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। এই সত্যকে যে সহজ করে নেওয়া, এই সত্যকে সহজ করে নেওয়ার আমাদের যে অভ্যেস, মানে আমাদের একদিনে তো সত্যকে মানুষ সহজ করে নিতে পারে না, সত্য বড়ই কঠিন, সত্য বড়ই কঠিন।
হ্যাঁ, নিশ্চয়ই নয়। হ্যাঁ,
কিন্তু ভালো মন্দ জীবনে আমাদের সুখানিচ দুঃখানিচ চক্রাবর্তত আবর্ততি, আমরা সংস্কৃতেতেও পড়েছি।
হুম।
তো ভালো মন্দ আমাদের জীবনে দুটোই আসবে, কখনো একটানা ভালোও আসবে না, কখনো একটানা মন্দও আসবে না। কিন্তু এই ভালোকে যেমন আমরা আনন্দের সঙ্গে অ্যাকসেপ্ট করি, গ্রহণ করি, সেরকম মন্দকেও, মন্দ আসুক, দুঃখ আসুক, যন্ত্রণা আসুক, জীবনে যেটাই আসুক, সেটাকে সত্যকে সহজভাবে নেওয়ার অভ্যেস করা, এটা কি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাটার হচ্ছে মূল ভাব বা মূল মেসেজ।
বাস্তব ভেবেই সেটাকে অ্যাডপ্ট করতে হবে।
এটা বল, তারপরে বল এবার তুই।
হুম। তো এই মুহূর্তে পুরো কবিতাটি হয়তো আমার মনে নেই। তবে স্টিল আমার একটা লাইন মনে পড়ছে যে, "তোমার ভাগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি।"
হ্যাঁ। হুম।
তো ব্যাপার হচ্ছে যে সম্পত্তির ক্ষেত্রে মূলত এই যে ভোগের ব্যাপারটা যেকোনো ক্ষেত্রেই আসে।
হুম।
এবার আমি জানি না যে কার কিরকম চিন্তাভাবনা এই বিষয়ে। নিশ্চয়ই আ হুম, তো নিশ্চয়ই না অবশ্যই যে অবশ্যই ব্যক্তিগত মতামত প্রতিষ্ঠার জন্য অন্য কাউকে নিশ্চয়ই ডমিনেট করাটা ঠিক না।
নিজেরটাই বল, নিজেরটাই বল। হ্যাঁ,
আমি সেটা মনে করি।
ঠিক নয়। প্রত্যেকের মতামতের মূল্য মূল্য আছে, মূল্যবোধ আছে, প্রত্যেকের মতামতেরই মূল্যায়ন করতে হয়।
তো প্রত্যেক হ্যাঁ।
কিন্তু তবুও তো আমি বলছি যে তোর নিজস্ব মতামতটাই তুই বল এখানে, সেটাই বলছি। হ্যাঁ, হ্যাঁ,
আমার নিজস্ব মতামতের দিক থেকে যদি বলি বন্ধুরা, তো একটা ব্যাপার ক্লিয়ার যে এই যে ভোগের ব্যাপারটা যেটা বললাম, ভোগের ব্যাপারটা বহু লোকের কাছে স্বার্থ হিসেবে বিবেচিত হয় সংকীর্ণ অর্থে। তবে আমি বলবো যে জীবনবাদের দিকটা যদি কেউ মাথায় রেখে এগিয়ে চলে যে হ্যাঁ, ধর্ম এবং কর্ম দুটো জিনিসই। তো সেক্ষেত্রে একটা জিনিস কখনোই ভুলে যাওয়া উচিত না যে আমরা প্রত্যেকে সমাজবদ্ধ জীব, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে সকলের জন্য সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে।
এটাও রবীন্দ্রনাথ ঠাকুরেরই কথা।
হ্যাঁ, তো কবি তো
হ্যাঁ। আপনারে লোহে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলে প্রত্যেকে আমরা পরের তরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
হ্যাঁ, আর সবথেকে বড় কথা যেটা একদম মানে চরম বাস্তব, সবাইকেই মানতে হবে। কেউ কেউ বুঝবে হয়তো কেউ বুঝবে না। যে যাই হোক। তবে একটা জিনিস ঠিকই যে মাটি থেকে মানুষ যেমন মাটিতে শৈশবে খেলাধুলো করে বিভিন্ন ওঠাপড়ার মাধ্যমে বড় হয়, তেমনি মৃত্যুর পরেও ছাই হয়ে সেই মাটিতেই আবার সবাইকে মিশে যেতে হবে।
হুম।
তো যেহেতু মাটিতেই জন্ম এবং মাটিতেই মৃত্যু, তো তার জন্য আমাদের কখনোই এটা ভোলা উচিত না যে আমরা আমরা যেটাই করি না কেন আমরা যেটাই করি না কেন সেটা কোনোভাবেই যেন প্রকৃতি বিরুদ্ধ না হয়।
অহংকার রাখলে চলবে না। হ্যাঁ, হ্যাঁ,
কারণ যেকোনো কারণ আমি মনে করি যে প্রকৃতি শুধুমাত্র যে আমাদের মানে পরিবেশ সেটা নয়। প্রকৃতি হচ্ছে সামগ্রিক একটা পরিমণ্ডল যেটা আমাদেরকে বিভিন্ন সময়তে বিভিন্ন বন্ধনে একদম আবৃত করে রেখেছে। যদি আমরা যেমন আমরা যদি পরিবারের দিকে বলি, পরিবার মানে একটা আপনজনের বন্ধন, একটা আপনজনের সম্পর্ক।
সম্পর্ক, সম্পর্ক। হুম।
সেখানে যেমন একটা প্রকৃতির নিয়ম কাজ করছে যে যেমনটা আমি বললাম যে
সেরকম আমাদের মনেরও একটা প্রকৃতি রয়েছে, সেই মনের প্রকৃতিকেই ফোকাস করতে বলেছে কবি রবি ঠাকুর এই কবিতাটার মাধ্যমে, বোঝাপড়া, যার জন্যই কবিতাটার নাম।
হ্যাঁ,
যেরকম একটা লাইনে রয়েছে শেষের দিকে, যে যাহার জন্য যাহার লাগি চক্ষু মুদি, না আমি বলছি, যাহার লাগি চক্ষু মুদি বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর।
হুম। যাহার লাগি চক্ষু বুজে,
যে মানুষ আমাদেরকে ডমিনেট করে, সে সংসারে হোক, সমাজে হোক, পরিবারে হোক, অথবা যে কোনো জায়গাতেই হোক, মানুষকে মূল্যায়ন করে না, মানুষকে সবসময় অপমান করে, মানুষকে সবসময় নিচা দেখায়, ছোট দেখায়, তো তার জন্য কান্নাকাটি করে পায়ে ধরে সেই সম্পর্ককে টিকিয়ে রাখার কোনো দায় কারোর যেন না থাকে, সেই জন্য, কারণ সেটা সম্পর্ক নয়, সেটা বোঝা হয়ে যায় সেক্ষেত্রে।
কারণ সেটা সম্পর্ক নয় বরং বোঝা হয়ে যায়।
সেই কারণে রবীন্দ্রনাথ ঠাকুর এটাই মেসেজ দিয়েছেন যে, যে মানুষ তোমাকে বাদ দিচ্ছে তুমি তাকেও বাদ দিয়ে দাও।
হ্যাঁ,
হয়তো মানুষ জীবন থেকে অনেক সময় বাদ দিতে পারে না, কিন্তু অন্তর থেকে তার জন্য হাতে পায়ে ধরে সেই সম্পর্ক টিকিয়ে রাখার কোনো মানে নেই। সে তাতে দুঃখ পেয়েও কোনো লাভ নেই। সেই জন্য বলছে তাকে বাদ দিয়ে তুমি তোমার মতো করে এগিয়ে চলো, নিজেকে ভালোবাসো, নিজেকে বোঝো। বোঝাপড়া মানে হচ্ছে সেই মেসেজটাও যে তুমি আর কাউকে তোমাকে বুঝতে হবে না, যে মানুষ তোমাকে বোঝে না তাকে বোঝারও তোমার দায় নেই। তাই বলেছে যে যাহার লাগি চক্ষু মুদি বহিয়ে দিলে অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। তার মানেই তাই, মানে সেই মানুষটাকে বাদ দিয়েও তুমি দেখবে পৃথিবীতে বাঁচার জন্য অনেক রসদ রয়েছে, বাঁচা এবং বাঁচানোর জন্য। নিজে পৃথিবীতে মানুষকেও নিজে বাঁচতে আসে না, বাঁচাতেও জানতে হয়। মানুষকে অনেক রকমভাবে বাঁচানো যায়, যাদের পয়সা আছে তারা অর্থ দিয়ে বাঁচায়, যাদের পয়সা নেই তারা শরীর দিয়ে শ্রম দিয়ে বাঁচায়, যারা শ্রম দিয়েও পারে না তারা মানুষকে কথা দিয়েও অন্তত বাঁচায়। তো
যাদের কাছে হয়তো
মানুষের একটা কথা মানুষের মৃত্যুর মুখ থেকে মানুষকে ফিরিয়ে আনে, আবার সেই মুখের কথাই মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। তো মানুষকে এই জন্য বোঝাপড়া এই জন্যই বলেছে যে তুমি আগে নিজেকে বোঝো, সবসময় নিজেকে বুঝে তারপর অন্যকে বোঝার চেষ্টা করবে। যদি তোমাকে কেউ না বোঝে তাহলে তাকে বোঝানোর দায় তোমার। তো আমি ছোটবেলা থেকে যে গানটা খুব গাইতাম, তো আমার ভীষণ ভালো লাগে ওই গানটা, কারণ পুরোনো দিনের কথা, আমরা এমন একটা বয়সে বয়সে পৌঁছে গেছি, আমাদের সেই পুরোনো দিন ফিরে দেখা, যেটাকে বলে ফেরা, নিজের কাছে ফেরা, নিজের শৈশবের কাছে ফেরা, নিজের শৈশবের বন্ধুদের কাছে ফেরা, সেটাই আমাদের বেশি করে খুব মনে পড়ে, আমাদের ভীষণভাবে মনে পড়ে। জীবন তো স্মৃতির ভিড়, রবীন্দ্রনাথের যেরকম জীবন স্মৃতি, উনি অনেক বছর বেঁচে মানে দীর্ঘ আয়ু পেয়ে পরমায়ু পেয়েছিলেন এবং জীবন স্মৃতিতে ওনার অনেক কিছু বলা আছে। তো আমাদের প্রত্যেক মানুষের তো জীবন স্মৃতি থাকে, আমরা কখনো মুখে হুম।
তার কিছুটা ভাব আমি যদি ভুল না হই তো সরলা দেবী রচিত ছেড়ে আসা গ্রাম, এইরকম একটি আমরা স্মৃতিমূলক উপন্যাস পেয়েছিলাম।
হ্যাঁ, সবকিছুই প্রত্যেকটা মানুষেরই জীবন স্মৃতি থাকে। তো জীবন স্মৃতিতে আমাদের অনেক কিছু থাকে।
হ্যাঁ,
তো আমার এরকম সেই পুরোনো সেই দিনের কথা, রবীন্দ্রনাথের ওই রবীন্দ্রসঙ্গীতটা আমার ভীষণ পছন্দের গান। কারণ আমরা অনেক ছোটবেলার বন্ধুকে আমরা হারিয়েছি আর কি। সেই গানটার মধ্যে আছে না, কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়। আমরা বিশেষ করে আমরা মেয়েরা যারা, আমাদের মেয়েদের জীবনটা তো আরোই, মানে আমাদের এক একটা বন্ধুর এক এক জায়গায় বিয়ে হয়ে গেছে, তারা এক এক জায়গায় সংসার করছে। তবুও আমি একটা রিইউনিয়নের চেষ্টা করেছি। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা 7 জন আছি যে আমরা সেই ছোট্টবেলার বন্ধু। পাড়ার বন্ধুদের সাথে দেখা হয় না, ওরা আমার স্কুলের বন্ধু। আমরা 5 to 10 plus college একসাথে যারা পড়েছি তাদের 7 জনকে নিয়ে আমি ইনক্লুড, আমি 7 জনকে নিয়ে কিন্তু আমার একটা গ্রুপ রয়েছে। আমি তাদের খুঁজে বার করেছি, তাদের ফোন নাম্বার দিয়ে তাদের সাথে রিইউনিয়ন আমাদের হয়েছে আর কি। তো কিন্তু আমার পাড়ার বন্ধুরা যারা আছে তাদের সাথে বরং দেখা হয় না। বাবার বাড়ি যখন যাই তখন তারা আসে না, আমি যখন যাই না তখন তারা আসে, এরকম করে আমাদের আর দেখা হয় না। তো যাই হোক, আমরা সেই পুরনো তার ভিত্তি করেই আমার একটা সেই পুরনো সেই দিনের কথা শুনবি কিরে আয়, তো নাকি গানটা ভুলবি কিরে আয়, ওই গানটা আমি আর ছেলে মিলে গাইছি, আপনারা শুনবেন, শুনুন।
ভুলবি কিরে, হ্যাঁ।
স্টার্ট। হুম।
নমস্কার বন্ধুরা। তো আমি কবিগুরু সম্বন্ধে বলছিলাম। তো আমি মনে করি যে গুরুদেব শুধুমাত্র একটি ভার্সেটাইল জিনিয়াস হলেই যে তিনি হবেন তা না, বরং আমি আগের দিন একটি সিনেমাও দেখছিলাম, তো তার সঙ্গে আমি ভাবছিলাম যে কী কী বিষয় আমরা একজন গুরুদেবের সঙ্গে রিলেট করতে পারি। আমরা জীবনে বহু রকম গুরুকে পাই, যেমন আমরা যদি মাতৃভাষার গুরু বলি তো প্রথমে আমাদের মাতা পিতার কথা মাথায় আসে, শিক্ষাগুরুর কথা যদি বলি তাহলে শিক্ষক শিক্ষিকা, এবং পরবর্তীকালে আমরা সবথেকে বড় শিক্ষক হিসেবে একটি উপহার আমরা ভগবানের কাছ থেকে প্রত্যেকেই পাই, সেটা হচ্ছে জীবন। কারণ আমি মনে করি যে মরণ অবশ্যই চরম বাস্তব, কিন্তু মৃত্যু একবারই আসে সবার শেষে। কিন্তু তার মাঝখানে প্রত্যেকটা দিন আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠছি, আমরা সূর্যোদয় দেখছি, সূর্যাস্ত দেখছি, এর এর মাঝখানে সমস্ত এই যে মাঝখানে যে ২৪ ঘন্টা আমরা প্রত্যেকদিন আমরা যে কাটাই বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন মানুষজনের সঙ্গে, তো সেই বিভিন্ন তো সেখান থেকে আমাদের শিক্ষালাভ এবং অভিজ্ঞতা সেটা অবশ্যই এক অসামান্য অবদান রাখে আমাদের জীবনে।
সেখান থেকে আমাদের শিক্ষা লাভ, অভিজ্ঞতা লাভ হয়
কারণ আমি মনে করি যে জীবন হলো সবথেকে বড় শিক্ষক। এটা হচ্ছে সব এবং অভিজ্ঞতা তার সঙ্গে এবং অভিজ্ঞতা অভিজ্ঞতা হচ্ছেন পথপ্রদর্শক অভিজ্ঞতাকে যদি আমরা বলি।
এবং অভিজ্ঞতা,
তো ব্যক্তিসত্তা আরোপের ক্ষেত্রে এই দুটো অবশ্যই গুরুত্বপূর্ণ।
সে ব্যর্থতা হোক বা সাফল্য, দুটোই হচ্ছে শিক্ষক আমাদের জীবনে।
হ্যাঁ, কারণ অবশ্যই যে যেমনটা আমরা বোঝাপড়া কবিতার রেফারেন্সে একটুখানি বলার চেষ্টা করলাম যে, "মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে।"
হ্যাঁ, আগে বললাম। হুম,
তো অবশ্যই সত্য কঠিন কিন্তু একটু ভেঙে পড়লে চলবে না।
ভেঙে পড়লে চলবে না।
তবে একটা জিনিস যে সত্য হয় কিন্তু আয়নার মতো।
হুম,
আর আমি মনে করি যে যারা সত্যিকারের যারা বন্ধু তারা আর এবং আত্মীয়, অনেকে আত্মীয় সম্বন্ধে অনেকের অনেক রকম ধারণা রয়েছে। কিন্তু যদি আমার পারসেপশন এর কথায় আসি, কিছু মনে করবেন না দয়া করে।
আত্মার সাথে যার আত্মার সম্পর্ক সেই আত্মীয়, সে রক্তের সম্পর্ক বা ধর্মের বন্ধন নাও হতে পারে,
হ্যাঁ, তবে একটা জিনিস, হ্যাঁ, অবশ্যই মানবিক বন্ধন অবশ্যই আত্মার সম্পর্কর সঙ্গে যুক্ত থাকে।
মানবিক বন্ধন যেটা বলে। হ্যাঁ, হুম,
তো এটা ছাড়াও সত্যিকারের যে বন্ধু আমি মনে করি যে সে হয় ছায়ার মতো, আর সত্যিকারের যদি কোনো গুরুদেব হয়ে থাকেন তিনি হবেন আয়নার মতো।
হ্যাঁ,
যার সামনে আমরা যেটাই দেখি না কেন তিনি সবসময় সে সত্যিটাকেই ইয়ে করবেন, ফুটিয়ে তুলবেন।
সেটা অপ্রিয় হলেও তাই।
সেটা অপ্রিয় হলেও সত্য তাকে কখনোই শত্রু ভাবাপন্ন ভাবার কোনো প্রয়োজন নেই।
হুম, তাকে শত্রু ভাবা দরকার নেই। হুম,
কারণ অবশ্যই সত্য এবং বাস্তব দুটি কঠিন হয়ে থাকে। তবে সেটি কখনো কাঁদায় না। বরং সেটি আমাদেরকে আরো শক্ত হতে শেখায় শেখায়।
শেখায়, শেখায়, হ্যাঁ। হুম,
কারণ এমনটা কখনোই নয় যে না আপনি জীবনে প্রত্যেকটা মানুষকেই আপনি ভালো পাবেন না। প্রত্যাশা কখনোই রাখা উচিত না। কারণ ব্যক্তি মানুষের জীবনে প্রত্যাশা হচ্ছে সবথেকে বড় শত্রু। প্রত্যাশা এবং প্রলোভন।
হুম,
প্রত্যাশা থেকে কারণ একটি প্রবাদও রয়েছে যেটা আমার মাথায় আসছে এখন যে লোভে পাপ পাপে মৃত্যু। এটা এটা লোভের ক্ষেত্রে এবং প্রত্যাশার ক্ষেত্রে যদি বলি যে আপনি একটি যে আপনি ইংলিশে হয়তো বহু লোক এই প্রভাবটি হয়তো জানেন, অনেকে মানেন, অনেকে মানেন না। তো ব্যাপার হচ্ছে যে the most saddest thing about betray is it never comes from your what can I say, your unknown persons.
5 মিনিটে শেষ হয়ে যাবে, বল তাড়াতাড়ি। Hmm,
Always you know the person very well and you loved so much, and at that time due to your expectation every time you became backstabbed. So মানে আমরা এটা বলতে পারি যে কখনোই প্রত্যাশা যেমন রাখবেন না, তেমনি এটা কখনোই ভাবা উচিত না যে আমরা কারোর উপরে বিশ্বাস করব না। হ্যাঁ, বিশ্বাস রাখতে হবে সবার ১ম এ নিজের উপর। কারণ যেটাকে আমরা বলে থাকি যে আত্মস্বাধীনতা এবং আত্মবিশ্বাসের গুরুত্ব হচ্ছে সবার আগে। এবার এসব ছাড়াও যদি আমরা এবার একটু অন্যদিকে যাই। হ্যাঁ, হয়তো অনেকের হয়তো মনে হবে যে হ্যাঁ, একটু জাজমেন্টাল হচ্ছি। বাট অনেক সময় পরিস্থিতি বাধ্য করে। হুম? তো অন্যদিকে একটু গেলে আমি আমার জীবনের একটি ব্যক্তিগত অভিজ্ঞতার কথা যদি বলি, তো আমি অনেক সময়তেই দেখেছি যে হ্যাঁ, যে সময়টাতে সবাই কেউই পাশে ছিল না, একমাত্র পরিবার এবং কিছু ব্যতিক্রমী মানুষ বাদে। আমি দেখেছি যে না, তারা তাদের জীবনে যেটাই ফেস করে থাকুক, তারা কখনো না মানে ঘুরে মানে ইয়ে করা মানে ঘুরে পেছনে আঘাত করতে না পারলেও তারা কখনো সদুপদেশ সদুপদেশ না দিতে পারলেও তারা কখনো আমাকে ক্ষতি করার চেষ্টা করেনি।
রোদন করা, হ্যাঁ হ্যাঁ,
আমাকে বা আমাদের সবাইকে। সবথেকে বড় কথা হচ্ছে এইটা। তো আমি মনে করি যে হ্যাঁ, সমাজে কিছু ভালো মানুষের উপরও এখন ভিত্তি দাঁড়িয়ে রয়েছে এবং তারাই হচ্ছেন ভবিষ্যৎ প্রজন্মের আসল কারিগর।
সেই জন্য বিশ্বাসকে সম্পূর্ণভাবে বিসর্জন দিল। চলমান কি কবিতা হয়ে গেছে? তো রবি ঠাকুরের সেই গান, যেটা ছোটবেলার গান, আমরা ছোটবেলা থেকে খুব মানে সবাই রিলেট করে। এটা জীবন স্মৃতি তো একটা মানুষের জীবনের একটা পার্ট, মানে প্রতিটা মানুষের একটা করে জীবন স্মৃতি থাকে। রাখ আমি নিচ্ছি। প্রতিটা মানুষেরই একটা করে জীবন স্মৃতি, মানে তাদের নিজস্ব জীবন স্মৃতি থাকে। তো আমাদের বিশেষ করে মেয়েদের জীবন যেরকম আর কি, আমাদের বিয়ে হয়ে যায় এক একজনের এক এক জায়গায়, আমাদের কারোর সাথে কারোর মানে দেখাও হয় না, যোগাযোগ।
প্রায় মানে হারিয়ে যায় প্রায় বেশিরভাগ মানুষ যারা চায় না যোগাযোগ রাখতে বা ভুলে যায় পরিস্থিতির চাপে। তো আমার ভীষণ মনে পড়ে সেই পুরোনো দিনের কথা, যে কারণে আমি কিন্তু রিইউনিয়ন করেছি আমার 6 জন বন্ধুকে নিয়ে, ইনক্লুড আমি 7 জন। আমরা কিন্তু তাদের নাম, ফোন নাম্বার ফেসবুক থেকে তাদের খুঁজেছি, তাদের ফোন নাম্বার বের করেছি এবং তাদের সাথে আবার যোগাযোগ করেছি। তাদের মধ্যে 3 জন আমার পাড়া, মানে আমার বাপের বাড়ির পাড়াতেই কাছাকাছি আর কি, আর বাকি 3 জন বাইরে, সব দূরে দূরে বিয়ে হয়েছে। কেউ একজন উড়িষ্যায় থাকে, একজন মধ্যমগ্রামে থাকে, আমি থাকি উত্তরপাড়া, এরকম রয়েছে। তো করেছি আমরা 7 জন মিলে একটা রিউনিয়ন করেছি। কিন্তু আমার পাড়ার বন্ধু যাদের আমার সেই ছোট্টবেলা বাল্যবেলার স্মৃতি, সেই বাল্যবেলার স্মৃতি, সেই বন্ধুদের সাথে আমার দেখা খুব মানে হয় না বললেই চলে। যখন ওরা বাবার বাড়ি যায় তখন আমি যাই না, আবার আমি যখন যাই তখন ওরা আসে না, হয় না। আর সবার ফোন নাম্বারও আমার কাছে নেই, দেখা হয় না। কিন্তু মনে পড়ে সবার কথা, তাদের সাথে সেই খেলা, সেই ছোটোবেলার সব কিছু। তো তার ভিত্তিতেই আমার ওই বিশেষ করে পুরোনো সেই দিনের কথা গানটা আমি মাঝে মধ্যেই গুনগুন করি, গাই। তো আমি সেই গানটাই একটু গেয়ে শোনাবো এখন আপনাদের। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আর একটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলায় ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। Thank you. তো বর্তমান জীবনের ব্যস্ততায় আমরা সবাই সব কিছু ভুলে আপাত ভুলে থাকি, কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ডে হলেও আমাদের সেই স্মৃতি কিন্তু প্রত্যেকের মধ্যে আসে এবং জাগে। কারো হয়তো বেশি জাগে, কারো কম জাগে। তো আমার তো ভীষণভাবেই জাগে, সেই জন্য আমি ভীষণ স্মৃতিচারণ করি সেই অতীত দিনের, ভাবতে ভাবতে সেই ছোটোবেলায় চলে যাই এবং তাদের সাথে বাই চান্স যদি কারোর সাথে দেখা হয়ে যায় তো তাদের সেই নিয়ে গল্প করতে করতেই আমার বেলা শেষ হয়ে যায়। তো এই হচ্ছে কথা। ঠিক আছে, এখন আপাতত এই ভিডিও বন্ধ থাক। এরপর আমার রান্নাবান্না, সবজি বানানো এখনও হয়নি, এসব বলতে গিয়ে এখন সবজি বানিয়ে রান্নাবান্না করে নিই, তারপর আবার বাকি ভিডিও আবার পরে দেবো। তো ঠিক আছে, এই দাঁড়া, ইয়ে দুটো এরপর তুই কিছু বলবি আর?
হুম। আপাতত সেরকম কিছু বলার মত।
রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে কিছু বল তাহলে, আর একটু বলার যদি ইচ্ছে থাকে, কোনো কবিতা, কোনো লেখা।
সবথেকে বড় কথা যেটা আমি একটা লেসন পেয়েছি যে, যেকোনো সম্মান বা যেকোনো রকমের প্রলোভন সেটা নিশ্চয়ই সেটা দেশভক্তির থেকে বড় হতে পারে না। তার সবথেকে বড় প্রমাণ আমরা পাই তখন যখন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে কবিগুরু শুধুমাত্র নিজ নিজ দেশবাসীর কথা মাথায় রেখেই সর্বোচ্চ শিল্পী সম্মান তখনকার সময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়াদের তরফে দেওয়া হতো নাইটহুড বা নাইট উপাধি যেটা আমরা বলে থাকি।
রবীন্দ্রনাথের দেশভক্তি, হ্যাঁ।
তো সেটা উনি পরিত্যাগ করেছিলেন এবং আমার এটাও মনে পড়ে যে কবিগুরু আমরা ওনাকে গুরুদেব এর জন্যই মানি যে শুধুমাত্র এর জন্য নয় যে হ্যাঁ, উনি ছিলেন ভার্সাটাইল জিনিয়াস, বরং আমরা ওনার বিভিন্ন রকম রচনা থেকেও কিছু এমন এমন জিনিসেরও পরিচয় পাই যে যেগুলি হয়তো আমাদের সমাজে, আমাদের রাজনীতিতে হয়তো থাকা উচিত ছিল। কিন্তু বর্তমানে তা কোনো না কোনো সময় সংকীর্ণ স্বার্থের জন্য।